Good morning, welcome back to my channel. আমি অনামিকা, চলে এসেছি আরও একটা blog নিয়ে। আর আজকে হচ্ছে 31st জানুয়ারি। ভাবো, এই কদিন আগে জানুয়ারি ঢুকলো, জানুয়ারি শেষ হতে চললো। কালকে হচ্ছে 1st Feb, বেটুনিয়ার বার্থডে, মানে আমার মেয়ের বার্থডে। তো সেই জন্য তোড়জোড় সমস্ত কিছু চলছে। আর আজকে ওর ঠাম্মি আর দাদু আসবে সাঁইথিয়া থেকে কলকাতা, তো সন্ধ্যাবেলাতে ঢুকবে। তো কালকে হচ্ছে ওর বার্থডে সেলিব্রেশন হবে, স্কুলে তো হবেই, তার সঙ্গে বাড়িতেও অল্প ছোট্ট টুকটাক করে সেলিব্রেশন হবে আর কি। এখানে আমি আমার ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক করছি যে কোন অ্যাঙ্গেল থেকে বেটার আসছে ভিডিওটা আর লাইটটা। আর ঠিক করতে গিয়ে যে ডান্ডিটা, আমার ট্রাইপডের ডান্ডিটাই ভেঙে গেল। মাত্র জাস্ট স্নান করলাম, চুলটা এখনও শোকায়নি, সেজন্য আঁচড়াতেও পারিনি। এবার আঁচড়ে টাঁচড়ে তারপরে এবার একটা যেহেতু বেজে গেছে সেহেতু এবার লাঞ্চটা করে নেবো। তারপরে আবার ওর বার্থডে, যে কালকে বার্থডে হবে, কালকে আর সময় পাবো কি পাবো না, তো আজকে ভাবছি বেলুনগুলো সব ফুলিয়ে নেবো।
আমি এখানে বসে গেছি বেলুনগুলো নিয়ে ফোলানোর জন্য। আর যেহেতু কালকে আগের দিন আগের ব্যাপার, এবার যদি টাইম না পাই সেজন্য আমি, যেহেতু আমার অর্ডারটাও আগে আগে চলে এসেছে, তো সেই জন্য আমি আজকেই ফুলিয়ে নিচ্ছি। আর আমার কাছে যে ফোলানোর জন্য স্ট্র থাকে সেটা ছিল না, বাট আমার যে অর্ডার দেওয়া ওর যে স্ট্রগুলো ছিল সেখান থেকে একটা স্ট্র নিয়ে এভাবে ফোলাতে হচ্ছে আর কি। তো এখানে দেখো দুটো কি সুন্দর হ্যাপি বার্থডে লেখা বড় বড় বেলুন আছে, যেটা দেখে খুব ভালো লাগছে। বেশ বড় বড় করে হ্যাপি বার্থডেটা লেখা আছে। তো আগে এই বড় বড়গুলোকে ফুলিয়ে নিই, তারপরে ছোট ছোটোগুলো এখানে আছে, দেখো একটা দুটো, তো ওই এই দুটো নেই অবশ্য, 4 5 6টা আছে, তো সেগুলো তারপর ফুলিয়ে নেব। এমনিই জাস্ট ছোট করে যেহেতু পালন হবে, পালন মানে কি সেভাবে আমাদের 5 বছরের আগে কোনো বার্থডে পালন, পায়েসের নিয়ম নীতি কিছুই করতে নেই, মানে পায়েস করা, আশীর্বাদ করা, ঠাকুরকে পুজোটা দেওয়াই যায়। আমার শাশুড়ি মা সেটা দিয়ে নিয়ে আসবে বলেছে ওখান থেকে। বাট বাকি কাজগুলো যেহেতু করতে নেই, সেহেতু ছোটোখাটোর মধ্যে যাতে ওরও একটু ভালো লাগে আর আমাদেরও মনে হয় হ্যাঁ ছোটো মানুষ তো, ওকেও একটু আনন্দ দেওয়া যাবে, ওরও বার্থডে বার্থডে বলে একটা এক্সাইটমেন্ট হয়। যতই হোক বুঝতে তো পারছে যে কি ব্যাপার না কি হচ্ছে। আর যেহেতু এই জিনিসগুলো স্কুলে টুলে সমস্ত বাচ্চাদের সেলিব্রেশনগুলো দেখে, তারপরে তো সেজন্য এই ছোটোখাটো সেলিব্রেশন করলে ওদেরও ভালো লাগে, তো সেই জন্যই আর কি। আর এই স্ট্যান্ডটা আমি নিয়েছি অ্যামাজন থেকে, খুব ভালো। আমি দেখেছিলাম যে সবাই মোটামুটি এটা রিভিউ দিয়েছে, খুব সুন্দর। তো আমি সেটাই দেখো অ্যাটাচ করছি। প্রথমে আমি বেলুনগুলোকে ফুলিয়ে নিয়েছি, তারপরে এই যে স্ট্যান্ডগুলোকে এইগুলোকে রেডি করলাম। এগুলো রেডি করার পরে এবার ওপরের যে হুকগুলো আছে ওইগুলোতে বেলুনগুলোকে সব ইন করে দেবো, তাহলেই হয়ে যাবে। খুব সুন্দর একটা বার্থডে ডেকোরেশন হয়ে যাবে ছোটোখাটোর মধ্যে।
এখানে আমি বেলুনগুলো ফোলাতে থাকছি। আর বলে দিই যে এই বার্থডেটা হয়েছে 1 তারিখে, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে। আর আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি ফেব্রুয়ারি মাসের প্রায় বা 24-25 তারিখ কাজ। তো অনেক দিন যাবৎ আমি যেহেতু এদিক ওদিক থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, ভিডিওটা তো শ্যুট হয়ে গেছিলো বাট ভয়েস ওভার দেওয়াটা বাকি থেকে গেছিলো, তো সময় সুযোগ কোনোটাই করে উঠতে পারছিলাম না, যার কারণে ভয়েস ওভারটা দেওয়া হচ্ছিল না।
যাই হোক চলো আলটিমেট করে ফেললাম। এখনও একটা দুটো তিনটে চারটে চারটে বেলুন আছে। আজকে এটাকে বাইরে রেখে দেবো ওরকমভাবে। বাই চান্স যদি এগুলোর মধ্যে একটা ফুটে ফুটে যায় বা কিছু হয় তাহলে তো আর কালকে হয়ে গেল। তো সেই জন্য চারটে এক্সট্রা আছে, চারটে এক্সট্রা এখন রেখে দিই। যদি কালকে একটা ফুটে যায় তখন ওগুলোর মধ্যে আরেকটা ফুলিয়ে তখন দিয়ে দিই। এই যে এটাকে এইখানে রাখলাম, আপাতত রাখলাম, বাট জানি না কালকে কোথায় কেক কাটিং হবে না হবে, তারপরে তখন এটাকে এদিক ওদিক সরানো যাবে। হচ্ছে যে আমার বার্থডে না আমার মেয়ের বার্থডে কিছু বোঝা যাচ্ছে না, না কার বার্থডে। অ্যাকচুয়ালি আমি ভীষণ এক্সাইটেড, আর ছোটো করে হলেও বাড়িতে তো হবে, যাই হোক সেলিব্রেট, তো সেই জন্য এক্সাইটেড, আমার মেয়ের বার্থডে বলে কথা। যাই হোক, যেহেতু আমাদের 5 বছরের আগে কোনো জন্মদিন সেভাবে পালন করতে হয় না, পায়েস টায়েস লোকজন খাওয়ানো নিমন্ত্রণ করা এগুলো করা যায় না। তো 5 বছর না হলে এরকম ছোটোখাটো বাড়ির মধ্যেই হবে আর কি। যখন 5 বছর হবে তখন বড় করে সেলিব্রেট করবো। God grace by God grace. Good morning. কালকের ভিডিওটা এখনও কন্টিনিউ করছি। আজকে হচ্ছে ফার্স্ট ডে বিটুনের বার্থডে, তো ওকে তড়িঘড়ি রেডি করে চললাম স্কুলে নিয়ে যেতে। স্কুলে আগে সেলিব্রেশন হবে, তারপর বাড়িতে হবে। আর এই যে পুটুরিটা অন্ধকারে ভালো করে দেখা যাচ্ছে না। সেলিব্রেশন আজকে ব্যাক নয়, শুধু ক্যাজুয়াল ড্রেসে চললো।
এই যে এখানে আমি রেডি হয়ে গেছি, তার আগে বিটুনকে তো রেডি টেডি করে স্কুলে দিয়ে চলে এলাম। তারপর এখানে আমি একটা আমার হলুদ কালারের একটা গাউন ছিল সেটাকেই পরলাম। অনেকক্ষণ ধরে ডিসাইড করছিলাম কি পরবো না পরবো, তো তারপরে এই হলুদটাই পরলাম। এখানে বিটুনের বার্থডে কেক আর এখানে ওর স্কুলের রিটার্ন গিফট। আর কেকটা একবার দেখিয়ে দিই। দেখো দা কি কি কেক কর্নার থেকে এই কেকটা অর্ডার দিয়েছিলাম। বেশ খেতেও ভালো ছিল আর দেখতেও কিন্তু খুব এলিগেন্ট, সিম্পলের মধ্যে বাট সুন্দর। আর ওর স্কুলে যেহেতু অল্প ক্রিম দেওয়া কেক অ্যালাউ আছে, বাট বেশি ক্রিম দেওয়া কেক ওর স্কুলে অ্যালাউ নেই, সেই জন্য অল্প ক্রিম দেওয়া কেকই অর্ডার দিয়েছিলাম যাতে করে স্কুলে কোনো সমস্যা না হয়। সেই জন্যই এটা পাইনাপেল ফ্লেভারের উপরে ছিল। টেস্ট জাস্ট অসাধারণ ছিল। স্কুলের প্রত্যেকটা টিচার খেয়ে, স্টুডেন্ট খেয়েও বলছিল খুব সুন্দর ছিল cake.
May God bless you. Happy Happy birthday, happy birthday to you. I think then okay. Agnita? No.
এখানে খুব সুন্দর করে সেলিব্রেশন হলো স্কুলে, তোমরা তো দেখলেই দেখালাম। আর কি বলবো, মনটা জাস্ট ভরে গেল। এতদিন তো বাড়িতেই সেলিব্রেট হতো, তো অতটাও ওর মানে অত বুঝতে পারতো না। আর এই প্রথম ওর স্কুলে এইভাবে সেলিব্রেট হলো, ভীষণ খুশি ও। আর এই যে সবাইকে রিটার্ন গিফটগুলো দিতে ব্যস্ত, ওর ম্যাম ওকে বলে দিচ্ছে যে তুমি রিটার্ন গিফটগুলো দাও, ও দিতে ব্যস্ত, ও খুব খুশি হয়েছে। তো লাস্ট এই ড্রেসটা, এই ফ্রকটা ওর খুব পছন্দের একটা ফ্রক, আর আমারও খুব ভালো লাগে এই ফ্রকটা। আর এই যে স্কুলে আমাদের যে বার্থডে কেকটা আমরা কেটেছিলাম সেটাই আমাকেও খেতে দিয়েছে একটু, আমাকে না, আমরা সবাই মিলে গেছিলাম, আমার শাশুড়ি মা, আমি, আমার হাজব্যান্ড, তো সবাইকেই দিয়েছিল। আর এখানে ওকে রেডি করেছি, দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন স্টার্ট হয়ে গেছে। মানে রান্নাটা আমি করেছি, স্কুল থেকে দৌড়ে দৌড়ে এসে রান্নাটাকে কমপ্লিট করেছি ওর জন্য। তো তারপরে এই যে রান্না টান্নার ব্যবস্থা করে ফেলেছি। এখানে পোলাও আছে, আর চিকেন টিক্কা করেছিলাম, আর খাসির মাংস, ডাল, চাটনি আর চার রকম মিষ্টি। আর কি বলবো, তো সেরকমভাবে কিছু খেতেই জানে না, ওই হয়তো চিকেনটা একটু খাবে আর হয়তো পোলাওটাই খাবে, বাট আয়োজন তো একটু করতেই হবে যতই হোক।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
যাই হোক, সবার আশীর্বাদ টাশীর্বাদ করা হলো। তারপরে যে ও নিজে নিজে খাচ্ছে দেখো, বাট নিজে খেতে পারে না, কতই খাবে, আমাকেই খাইয়ে দিতে হবে আলটিমেট। বাবা গেছে, বাবার কাছে বলেছে খাবো, সেজন্য বাবা গেছে খাওয়াতে। বাবা যখন বলছে আমি ইয়েলো রাইসটা খাওয়াচ্ছি, না আমাকে তুমি ফিশটা দাও, ফিশটা খাবো। যাই হোক, এবার আমি ওকে খাইয়ে দিই, আশীর্বাদ পর্ব টর্ব হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দিই। যেহেতু পায়েস আমাদের করতে নেই, সেহেতু আর নিয়ম করে পায়েস করিনি, 5 বছরের পরই একদম পায়েস টায়েস করে নিয়ম করে birthday সেলিব্রেশন হবে। যতদিন না হচ্ছে নিয়ম করে ততদিন এভাবেই হবে। যাই হোক, ওকে এবার আমি খাইয়ে দিই। আর চিকেন, মা ও চিকেনটা একটুখানি এইভাবে যদি স্যালো ফ্রাই করে বা এরকম টিক্কা টাইপ করে দিই তাহলে খুব ভালো খায়, তাছাড়া খায় না, ওই ঝোল টোল একদমই পছন্দ করে না। আর মাটনের মেটেটাই খায়, বাকি আর কিছু খায় না। আর মাছটা অল্প স্বল্প খায়ও। তো চলো ওকে আমি এবার খাইয়ে নিই, খাইয়ে টাইয়ে আবার সন্ধ্যাবেলায় কিছু সেলিব্রেশন আছে সেগুলোও করব। আর বাকি গেস্ট বলতে আমার কাকা শ্বশুর এসেছেন, ব্যাস, আর কেউই মোটামুটি আসেনি। আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা এসেছেন, তো এই কজনই এসেছে। ওর বার্থডেটা খুব সুন্দরভাবে সকালের দিনটা সেলিব্রেট করা হলো ওর স্কুলে, বাড়িতে যে খাওয়ার পর্ব চলছে এখন।
খেতে খেতে আবার পছন্দ হচ্ছে না যে এটা খাবো না ওটা, তো ওর পছন্দ মতো ওকে আমাকে খাওয়াতে হচ্ছে। যদিও বা আজকের দিনটা টোটালি ছাড়, ও খেতে পারলে খাবে, না খেতে পারলে খাবে না। আজকে ওর জন্মদিন, তাই ওকে জোর করে আজকে আমি আর খাওয়াবো না কোনোভাবেই। রেগুলার তো জোর করেই খাওয়াই, তো আজকে ওকে ছাড় দিয়েছি। ওর যেটা ভালো লাগবে ও খাবে, যদি ভালো লাগে তো খাবে, না হলে আমি কোনোভাবেই জোর করবো না। আর শ্বশুরমশাই এক্ষুনি বাথরুম থেকে স্নান করে বেরোলেন, তাই জন্য বাথরুমের দরজাটা এখনও খোলাই রয়ে গেছে, তো কেউ লাগায়নি। আর আমি যেহেতু এখানে ভিডিওটা শ্যুট করছি, আমি গিয়ে লাগাতে পারছি না, তাই একটু অকওয়ার্ড লাগতে পারে, তো এটাকে ইগনোর করো। এই যে আমার রাজকন্যা, একদম রাজকন্যা লাগছে। আর এই বার্থডে কেকটা আইজিপি থেকে নিয়েছি আমরা, দারুণ সুন্দর। ওর যেহেতু প্রথম থেকেই শার্ক টুরু টুরু কেক চাই আমার, এটাই বলে রেখেছিল, সেজন্য এই কেকটা অসাধারণ। আর সন্ধ্যাবেলায় যে কেক কাটার পর্ব চলছে, দাদু, ঠাম্মি, বাবা আর আমি যেহেতু শ্যুটটা করছিলাম তাই আমি ছিলাম না। আর এই যে কেক কাটা চলছে, যেহেতু ও শার্ক টুরু টুরু কেক পেয়েছে তাই ও কাটতে খুব মজা লাগছে। আর এই যে ও চেটে চেটে শার্কগুলো তুলে নেবে, নিয়ে শার্কগুলো চাটবে, বসে বসে খাবে। বার্থডে তো ছিল আমার মেয়ের, বাট গিফট পাবার মনে হচ্ছে কথা আমার, কথা মানে গিফটটা মনে হচ্ছে আমিই পাবো। শাশুড়িমা বললো যেহেতু আমাদের গিজারটা এখনও লাগানো হয়নি, তো চল, আর ওয়াশিং মেশিনটাও এখনও হয়নি ইনস্টল করা, তো বললো চল সবাই মিলে যাই মলে, তো গিজার আর ওয়াশিং মেশিনটা দেখে নি, বিটুনের বার্থডে উপলক্ষে তোর গিফট হয়ে যাবে। তো যাই হোক, তো সেটাই আমরা যাচ্ছি এখন, যে যদি পছন্দ হয় তো কিনে নেব। আর এই যে বেরিয়ে পড়েছি, এই রাস্তাটায় এসেই না সবসময় খালি জ্যামে আটকে যায়। যাই হোক, আজকে যেহেতু উইকেন্ডে ছিল না, সেহেতু একটুখানি ফ্রি ফ্রি ছিল, বাট উইকেন্ডে থাকলে একটু ভিড় হয়, মানে শনি রবিবার দিন একটু ভালো রকম ভিড় হয়। তো যাই হোক, বেশ ফ্রি ফ্রি ফাঁকায় ফাঁকায় চলেও এসেছি। তো এই যে সামনে এক্সিস মল, এখানেই ঢুকবো, তো দেখবো একবার যাব, যদি কিছু পছন্দ হয় তো নেবো আজকে, আর যদি না হয় তাহলে সেটা পেন্ডিং থাকবে পরের জন্য। এই যে দেখো আজকে বেশ ফাঁকা ফাঁকা, মানে শনি রবিবার এখানে প্রায় ঢুকলে মনে হয় যেন মেলা বসেছে। আর বাকি যদি উইকডেসে তুমি আসো তো এরকমই ফাঁকা ফাঁকা পাবে। আমার তো বেশ এরকম ফাঁকা ফাঁকাই ভালো লাগে, বেশি ভিড়টা একদমই পছন্দ হয় না আমার। আর এই যে সাইডের এই স্টলগুলো অন্য দিন মানে বিশেষ করে শনি রবিবারে তুমি মানে ঢুকে যে কিছু খাবো ইচ্ছে হবে সেটাও পারা যায় না, এতটাই ভিড় থাকে। তো আজকে যেহেতু উইকডেজের মধ্যে এসেছি সেহেতু যথেষ্ট ফাঁকা, সমস্তটাই মন দিয়ে দেখা যাবে, ঢোকা যাবে, কেনা যাবে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ কেকের দোকান, এটাতে তো যখনই আসি তখনই দেখি এত ভিড় থাকে। তো আজকে আনফর্চুনেটলি দেখছি পুরো ফাঁকা, সবই আজকে মোটামুটি ফাঁকা, এখান দিয়ে পা গলানোর জায়গা থাকে না। এক্সিস মলে এলে পুরো মনে হয় যেন মেলা বসেছে প্রত্যেক দিন। অ্যাকচুয়ালি আমরা তো আসি উইক উইকডেসে আমাদের সাধারণত আসা হয় না উইকেন্ডে ছাড়া, তো সেই জন্য আমরা ভিড়টাই ঠেলতে হয় আমাদেরকে। তো এরকম যদি উইকেন্ডে বাদে উইকডেসে আসা হয় তাহলে আশা করছি ভিড়গুলো ঠেলতে হয় না, যার কারণে বেশ একটা ইজি হয়, সমস্ত কিছু কেনা যায়, ঠিকঠাক করে দেখা যায়। তো আজকে যেহেতু উইকডেসের মধ্যে বিটুনের বার্থডেটা পড়েছে, আর বিটুনের বাবা মানে আমার হাজব্যান্ডও ছুটিটাও নিয়েছে, তো সেই জন্য বেশ সুবিধা হলো, আসাও গেল, সবটা দেখাও যাবে। আর আজকে ঠান্ডাটা হালকা হালকা আছে, মানে যথেষ্ট খুব একটা বেশি নেই, বাট আছে একটু একটু, তাই সবাই একটুখানি চাদর ফাদর গলিয়ে নিয়েছি। বিটুনকে তো টুপি ফুপি পরিয়ে দিয়েছি ভালো মতো করে। আর আমার শাশুড়ি মায়ের একটু পায়ে সমস্যা আছে, সেই জন্য একটু হাঁটতে চলতে একটু অসুবিধা হয়, তো সেজন্যই একটু ধরে ধরে ওকে, মানে শাশুড়ি মাকে একটু ধরে ধরে এসকেলেটারে উঠিয়ে দিল। আর এই যে রিলায়েন্স ডিজিটালে এসেছি আমরা, এখান থেকেই দেখব। আজ থেকে যখন 2-3 দিন আগে এসেছিলাম, আমি এখান থেকেই পুরো ভিডিও শ্যুট করে নিয়ে গেছিলাম, তখন কেউ আমাকে কোনো রকম অবজেকশন করেনি। বাট আজকে যখন ভিডিওটা শ্যুট করতে যাচ্ছি তখন ফার্স্টে আমাকে অবজেকশন করা বলা হলো যে না, এখানে শ্যুট করবেন না ম্যাডাম। তো যাই হোক, সেটা তো মানতেই হবে আমাকে, তো করলাম না ভিতরে গিয়ে, সেজন্য আর তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না, কি দেখলাম না দেখলাম, কি কিনলাম না কিনলাম। তো কিনলাম কি সেটা আগে বলে দিই। কিনলাম বলতে কিছুই কিনলাম না, কারণ ওখানে আমাদের মনের মতো কিছু পছন্দ হলো না। তো আমরা একটু বড় চাইছিলাম, তো সেই সাইজটা এখানে অ্যাভেলেবেল এখন এই মুহূর্তে ছিল না, সেই জন্য আমরা আর নিলাম না। তো যাই হোক, পরে আসবো, পরে আবার নেব। তো আমরা এখানে এসে আবার একটা ব্যাগের দোকানে ঢুকলাম, তো ওখান থেকে আমার শ্বশুরমশাই ব্যাগ নেবেন বললো, তো সেটাই আমরা দেখছি এখন। তো এটা নিয়েই আমরা বাড়ির পথে রওনা দেবো, because অনেকটা রাত হয়ে গেছে, সন্ধেও হয়ে গেছে, সন্ধে থেকে বেরিয়েছি, রাতও হয়ে গেছে। এখানে কালেকশন কিন্তু প্রচুর আছে।
যাই হোক, চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে do like, comment, share and subscribe the channel Sonar Bangla. দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।